গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো একদম চায়ের কাপ নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। আজকে কিন্তু একার বেডটি না, আজকে একেবারে টেবিলটি, কারণ ছাদে চা নিয়ে চলে এসেছি। আজকে খুব বৃষ্টি হচ্ছিলো, কত উপরে ছিল, যার জন্য ঝর্ণাকে বললাম ঝর্ণা চাটা নিয়ে চলে একবার ওপরে। আর এক বৃষ্টি একটুখানি এখন থেমেছে, তবে ঝিরিঝিরি পড়ছে। দারুণ সুন্দর মানে ওয়েদার। যদিও বলি বর্ষা আমার ভালো লাগে না, তবু কেন জানি না এখন একটু বেশ ভালো লাগছে এখন। যাই হোক, মানে চলো ব্লগটা শুরু করে দিয়ে দিলাম। এরপর থেকে যেটুকুই যা করবো না কেন তোমাদেরকে নিয়ে করবার চেষ্টা করবো। চলো চা খেয়ে কিন্তু নিচে চলে এলাম। আজকে বেড কভারটাও চেঞ্জ করতে হবে, বেশ কয়েকটা দিন আছে, তো তাই জন্য ভাবলাম যে বেড কভারটা চেঞ্জ করেই ফেলি। আর কিছুটা জামা কাপড়ও আছে, এখন একটু ভাঁজও করে নেব। আরে দেখো ওপরটা তুলে ফেললাম, নিচে তো একটা বেড কভার আমি দিয়েই রাখি, কারণ হচ্ছে এটা তাহলে একটু গোটাই কম, জানো তো, এটা একটু মোটা একটা বেড কভার, সেইটা এখানে দিয়ে রাখি আর কি, মানে পেতে রাখি। আজকে না জানলাগুলো খুলবো না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর এমন মানে ছিট আসছে না, মানে জলটা চলে আসার ভয় আছে ঘরের মধ্যে। এবার সবসময় তো চৌকি দেওয়া সম্ভব না যে আমি কখন বৃষ্টি হবে একবার দেবো একবার খুলবো, সেই জন্য আর জানালাটা কতই বলো যেন থাক, খুলতে হবে না আজকে আর। এক মোটামুটি মানে এটাকে গুছিয়ে ফেললাম খাটটা। আর তোমাদের সামনে কেন আসলাম না বলো তো, এমন একটা বিচ্ছিরি নাইটি পরেছিলাম না, ইচ্ছা করে আর তোমাদের সামনে আসতে ইচ্ছা হলো না আর কি, ইচ্ছা করেই এলা এলাম না। সকালবেলায় এখনও আমি চেঞ্জ করিনি, মেন কথা ওই চাটা খেয়ে আবার নিচে চলে এসেছি, এসে এবার বিছানাটা গুছিয়ে, যার জন্য কাঁচা ওইগুলো কাছাকাছি হবে বলে আমি একবারে নিয়ে গেলাম। আর ওদিকে দেখো ওইটার একটা দড়ি নেই, আজকে দড়িটা পেলামও না, গিট লেগে গিয়েছিলো, কেটে ফেলা হয়েছিল। আর ওই তাই কত বলছে কেমন লাগছে চালের বস্তা মতো, কোনটা বুঝতে পেরেছো তো, পাশের বালিশটা ওই দেখে নাও কি বিচ্ছিরি লাগছে না, ওটাকে ঠিকও করবো, একটা দড়ি আগে জোগাড় করি তারপরে। আর দেখো যাই মাই করে মানে যাই যাই মাই যাই হোক করে দেখো ওইগুলোকে ভাঁজ করে রাখছি, মানে সেইভাবে একেবারে পাটপাটও করলাম না যে একদম অগোছানো হয়ে আছে, সেইগুলোকে একটুখানি গুছিয়ে নিলাম। যেহেতু স্নান করতে যাব আর ঘরটা অগোছানো থাকলে এসে দেখতেও ভালো লাগে না আমার, সে পরে ঠিক আছে এগুলো রাখি, পরে আর হয় না গো, কারণ হচ্ছে একবার ওই যে ওয়ার্ড্রপে ঢুকে যাবে মানে ওইভাবেই রয়ে যাবে। আর এই দুখানা পর্দা খুলেছিলাম সেদিন রান্নাঘর থেকে না, সেই যে তোমরা তো দেখেছিলে, আর আর দুটো লাগিয়েও দিয়েছি। এই পর্দা দুটোর বয়স কত হবে? না খুব বেশি না, ন বছর মতো, খুব বেশি বয়স ওদের হয়নি, এখনও প্রাইমারিতেই আছে, এখনও হাই স্কুলে যায়নি জানো তো।
যাই হোক, এই পর্দা দুটো তবে একটু বলতে তো রং নষ্ট হয়নি, গ্লেজ মানে যেমনটা গ্লেজ ছিল তেমনটাই আছে, মানে খুবই সুন্দর। আমার জানো তো এটা সামনের ঘরের জন্য এই দুটো বানিয়েছিলাম, তখন আর এই রেডিমেড পর্দা কেনা হতো না, বানিয়ে নেওয়া হতো বেশিরভাগ। এখন তো সব কিছু রেডিমেড পর্দা, জানো তো। যখন ভয়েস দিচ্ছে ট্রেন যাচ্ছে, মানে ওপরে এলে এটা হয়, পুরো ট্রেনের আওয়াজটা পাওয়া যায়। তোমরা পাবে কি জানি না। যাই হোক, ঘরটা গুছে নিলাম, দেখিয়ে দিলাম। ওই সাইডে কত বসেছিল। চলো পুজোটাও হয়ে গেল, স্নান করে এসে এই যে আমার সোনুটাকে একটু দেখে নাও। মোটামুটি একটু পুজো টুজোগুলো করে নিয়েছি। আজ ভেবেছিলাম গান করব, কিন্তু পুজো করার সময় আর তখন করা হয়নি। কেন বলো তো, যে পুজো করার সময় তারপরে তো গান করলে সেটা তো আমি মিউট করলে ভালো লাগে, মানে হবে না, বা চারিদিক থেকে তখন গানের আওয়াজও আসছিলো বলে আমি আর ঠাকুরের গান গাইনি। ইচ্ছে ছিল আজ একটা মায়ের গান গাইবো, কিন্তু সেটা আর হলো না। ঠিক আছে, পরে একদিন হয় গাইবো। কে কে শুনতে চাও বলো কিন্তু। ওই যে দেখ, মোটামুটি এইভাবে সাজিয়ে ওই সোনুকে ওই জামাটাই পরিয়ে দিয়েছি, পিসির বাড়ির জামাটা, ওটাই আজ আবার পরালাম। সোনু আমি যাবো গো, বা মানে বাজার করতে যাবো, ওদেরকে জিনিসপত্র কিনতেও যাবো। এ দেখো রাধা গোবিন্দের ছবিটা সেভাবে দেখানো হয় না, আজকে ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই জানো তো, এই ছবিটা ফুলটুসির মা দিয়েছিল আমাকে। আর এই যে এখানে আছে বজরংবলীও আছে, ওটা তো কিন্তু মন্দিরের বাইরে আর কি রাখা দেয়ালে, তোমরা তো দেখেছো অবশ্য। আজ দেখো অনেকক্ষণ ধরে তোমাদেরকে ঠাকুর দর্শন করালাম আর কি। তারপরে দেখো চলে এলাম, কেচেছিলাম হাতে, সেইগুলোকে নিয়ে একেবারে চলে এসেছি ছাদের ওপর। একবার ভাবলাম যে মেলে দিয়ে তারপরে নিচে যাই, নাহলে একবার নিচে নামবো তো কাজে লেগে যাব, তখন আবার আসতেও ইচ্ছে হবে না। এই যে পরে টুকটাক পরে বেরিয়েছিলাম, সেগুলোকে এখনও ধোয়া হয়নি। মেশিনে দিই যখন সেগুলো তো দিই, আর যেগুলো হাতে কাচা দরকার হয় সেগুলো আবার মানে কাচতে একটু সময় লাগে। এগুলো একটু শ্যাম্পু জল করে একটু ধুয়ে দিয়েছি। এগুলো তো ময়লা হয় না, তবু বাইরে পরে যাই, সেইগুলো তো না ধুলে তো হয় না, আলমারিতে তুলতেও ইচ্ছে হয় না। এগুলো অবশ্য সব মেশিনেই কাচা ছিল। আর এইটা, এই গেঞ্জিটা অবশ্য আমার জামা কাপড়ের সঙ্গেই আমি ধুয়ে নিয়েছিলাম। যে মোটামুটি মেলে দিয়ে এবার যাব নিচে। নিচে কাজকর্ম এখনও আছে, খাওয়া দাওয়া আছে। আজকে ভাবছি একটু এক্সট্রা কাজ যদি পারলে করব, কারণ হচ্ছে ফেলে রাখবো না কাজ, আর যেটা ভাবি সেটাই করে নেব। কারণ যত কাজ ফেলে রাখবো না মানে তত জমে যাবে, একসঙ্গে খুব কষ্ট হয়ে যায়। এইসব কাজ করার পর রান্নাবান্না করে উঠতে উঠতে এমনিতেই দেরি হয়ে যায়, তখন এমনিই কষ্ট হয়। চলো এবার রান্নাঘরের দিকে যাই। এই দেখো রান্না করবো আজকে এইগুলো, কাঁকরোল ভাজা, ডাল হবে বিউলির ডাল, আর এই যে এটা চাল কুমড়ো। আজকে একদম মানে মেনু মানে খুবই মানে অল্প স্বল্পের মধ্যে করা হয়েছে, অন্য কিছু করা হলো না। জানো তো আজকে একটা কথা শোনো তোমরা, এদিকে চায়ের জলটা বসানো হয়েছে, ওদিকে চালটা ধোয়া আছে। আর ঝর্ণাকে আমি এসে নিচে এসে বললাম কি, ঝর্ণা মানে কত দূর, মানে কত দূর, তার মানে রান্নাবান্নার কত দূর জোগাড় জানতি হয়েছে। ঝর্ণা কী বললো বলো তো? ঝর্ণা বললো যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ও তারপরে আমি বললাম তাহলে ট্রেনে উঠলেই হয়। কথাটা খুব সুন্দর লাগলো আমার শুনতে, মানে প্ল্যাটফর্মে ওয়েট করছে, এখন ট্রেনে ওঠার পালা। আমি তো হচ্ছে ইয়ে ড্রাইভার, আমি এসেই ট্রেন চালালেই সব ট্রেনে উঠে যাবে আর কি, এরকম একটা ব্যাপার। আমার কথাটা শুনতে খুব ভালো লাগলো কথাটা, ওই জন্য বললাম আজকে টাইটেল হয়তো এরকমটাই দিয়ে দেবো, প্ল্যাটফর্মে আছে ট্রেনে উঠলেই হয় আর কি। যাই হোক চলো, আর এইখানে যেটা রেখেছি না দেখো, এইগুলো আবার ঠিকঠাক করে দিলাম এইখানে, সেটা তো ওদেরকে দেখালাম। আর যাই হোক দুটো কড়াও বসে গেছে, দুদিকে দুটো ফটাফট বসিয়ে দেবো, তার সঙ্গে চাও কিন্তু আছে, চা না থাকলে তো হবেই না। এই যে দুটো কড়া দুদিকে মোটামুটি বসিয়ে দিয়েছি, এবার শুধু ফটাফট একদম ডালটা ফোড়ন দেবো আর কাঁকরোলটা বসাবো, আর এদিকে চাল কুমড়োটা বসাবো। আর একটা কিছু মানে হলে ভালো হতো, কেমন যেন একটা হলো আজ রান্নাটা, নিরামিষের রান্না খুব একটা সুবিধা মতো হলো না জানো তো, আসলে মাথায়ও আসেনি। এই যে কাঁকরোলটা ভাজা আর এই চাল কুমড়োটা বসিয়ে দিলাম। এটা চাল কুমড়োটা একটু সময় লাগে, কারণ একটু জল হবে। আমি দেখো এই এর জন্যে ডালের জন্যে মৌরি আদা বাটা হচ্ছে, যেহেতু বিউলি ডাল হচ্ছে, ওটা তো মৌরি আলাদা একটু বাটা দিতেই হবে। ঝর্ণা কথা বলে না বলে না, যখন বলে না একটা একটা ভালোই বলে, হাসি লাগে একদম। দেখো চাল কুমড়োর এই এই পর্যায়ে যখন তোমরা দেখছো এই অবস্থাতে, এটা আমার মনে হয় এক ঘন্টা হয়ে গেছে, তারপরে তোমরা এই পর্যায়ে এসছে, এটা মানে এতটাই সময় লাগলো। তারপরে দেখি দেখো টগর বগর টগর বগর কিন্তু শুরু হয়ে গেছে। ডাল হলে তো কথাই নেই, ওটা তো করতেই হবে আমাকে, খুব ভাল লাগে দেখতে। না এখনও বোধহয় শুরু হয়নি, এইবার শুরু হবে টগর বগর টগর বগর। কি দারুণ লাগে বলো দেখতে। তো ডালে না কালারটা কেমন যেন একটা লাগছে জানো, কালো মানে একটা কালচে কালচে ভাব লাগছে, যে একটা বেশ সুন্দর একটা হলুদ কালার হবে সেটা হয়নি। কি জানি বিউলির ডাল কেন এরকম হলো, খেতে খারাপ হয়নি জানো তো, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। এই দেখো অবশেষে রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারলাম, অনেকটা সময় লেগেছে, অনেকটা মানে অনেকটাই। এই তো দেখে নিলে ডাল, কাঁকরোল ভাজা, চাল কুমড়ো। তারপরে কিন্তু একটা মহান কাজে লেগে পড়েছি। মহান কাজটা হচ্ছে আমার কি চিমনি পরিষ্কার করা। কদিন ধরে ভাবছিলাম যে করব করব, আমি ওই যে বললাম যে আমি কাজ আর ফেলে রাখবো না, যেটা একদম করতে হবে তো করতেই হবে, একদমই আর ফেলে রাখবো না। কারণ এই কাজগুলো ফেলে রাখা মানেই গ্যাস মানে বেশি নোংরা হওয়া মানেই কিন্তু এটার ওপর প্রেশার পড়ে যায় চিমনিটার ওপরে। চিমনি বলে না তো ইলেকট্রনিক্স যে কোনো জিনিসই পরিষ্কার না করলে অসুবিধাই আছে। তবে ভেতরেরগুলো না, আমি যে ভেতরের যেগুলো আমি ওগুলো তো মুছতে পারি না, যতটুকু বাইরেটা বা এই ওটা খুলে যে পরিষ্কার করাটা না সেটা আমি করতে পারি না। ওটাকে মিস্ত্রি মানে মিস্ত্রি না, যারা সার্ভিস করে ওদেরকেই ডাকতে হবে, ওদেরকে ফোন করে একদিন ডাকবো, পুজোর আগে আগেই করে নেবো সব।
ইচ্ছা আছে। আর এই কেরোসিন আনিয়েছিলাম, কেরোসিন দিয়েই করেছি, কারণ কেরোসিন দিয়ে না করলে তো হয় না জানো। দুখানা তোমার কি বলে কাপড় ছেঁড়া, দুখানা বলতে মানে ছোটো ছোটো করে নিয়েছিলাম, যেটা ধরবো তো সেটা বাদ দিতে হবে, এত তেল চিটে হয় জানো না। চেষ্টা করেছি অনেক। আর ওই যে সামনের জানলাটা যে এত বিচ্ছিরি হয়েছে, বাইরে গিয়ে পরিষ্কার করতে হবে, ওটাই হচ্ছে না। ঝর্ণা আমাকে ডিরেকশান দিচ্ছে মাঝে মাঝে, এটা দিয়ে আর একটু কেরোসিন নিন, আর একটু কেরোসিন নিন। যাই হোক, অবশেষে সবটা কমপ্লিট করে ফেলতে পারলাম, পরিষ্কার পরিচ্ছন্ন একদম টিপটপ করে ফেলেছি। তো দেখো করে এইটা এত ভালো লাগে না করতে পারলে। যাই হোক বন্ধুরা, চলো আজ ভিডিওটা এইটুকুই রাখবো, আবারও নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিও কেমন লাগছে বলো কিন্তু। চলো সবাই, টাটা।